বন্ধু, শুভ সকাল। শনিবারের সকালবেলা চলে এসেছি প্রত্যেক দিনকার মতো আদ্যাপীঠে দাঁড়িয়েও আছি। আর অবশ্যই মাকে দর্শন করুন, জগৎ জননীকে। আর শনিবার দিন প্রত্যেকটা বার আপনাদেরকে দেখাই মহামায়ার মানে কি পড়েছেন, কি কেমনভাবে আরতি হচ্ছে, কি সব কত মানুষ এসছেন দূরের থেকে, সেই সবগুলো আপনাদেরকে দেখাই। আর আপনাদের প্রত্যেক দিন আপনারাও শেয়ার করুন, অবশ্যই সঙ্গে থাক। আজকে শনিবারের আদ্যাপীঠে চলে এসেছি আমি। আর দেখুন কত মানুষরা এসছেন, কত দূর থেকে ভক্তবৃন্দরা। জগৎজননী জাগ্রত দেবী সবসময় বিরাজ করছেন। মায়ের কাছে যা বলবেন মা তাই শোনেন। তাই অবশ্যই আপনিও একবার আপনার মোবাইলে যাচ্ছে, একবার দর্শন করে নিন মাকে। এই এত সুন্দর দৃশ্য আর কি আছে, তাই না? তাই সকালবেলা দর্শন করুন আগে। আর আমিও প্রত্যেকদিন চলে আসি সব কাজ ফেলে। কৃষ্ণ দেবা নম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ। আজকে মন্দির খোলা থাকবে, সংক্রান্তি যেহেতু, আজ আপনারা বারোটা পর্যন্ত খোলা থাকবে। এটা সাড়ে চারটে খোলা হয়েছে মন্দির, আজকে সকাল সাড়ে চারটে খোলা হয়েছে। প্রত্যেক দিন মঙ্গল আরতি সাড়ে চারটেই হয়, তারপর বন্ধ হয়ে যায়। কিন্তু বাহান্ন তিথির একটি তিথি আজকে সংক্রান্তি। দেবা নমো যুগ অবতার রাম সর্বদেব দেবায় সর্বদেব দেবায় নমো সর্বনব নমো সর্বদ নম কৃষ্ণ রাম। জগজ্জননী স্তব পাঠ চলছে। এবার শেষের দিকে আপনারা দর্শন করুন সকলে, জগজ্জননীকে দর্শন করুন, সকলে মিলে দর্শন করুন। জয় মা। আর চলুন আপনাদেরকে এবার ভোগ ঘরে নিয়ে যাবো। আজকে আমার একটু দেরি হয়ে গেছে আসতে, তাই আপনাদেরকে অনেক দৃশ্য দেখাতে পারলাম না, সামনের দৃশ্যগুলি। আর এই জন্য আজকে রাস্তা থেকে আমি লাইভটা করতে করতে এলাম। আর সন্ধেবেলা সাড়ে ছটায় চলে আসবো। আর আপনাদেরকে বলে রাখি, কালী পুজোর দিন একদম ডাইরেক্ট লাইভ করব, তাপ দর্শন একবারে লাইভ থেকে আপনারা করতে পারবেন। হরে রাম। আজকে কিন্তু মন্দির খোলা থাকবে, আর সংক্রান্তিতে মন্দির খোলা থাকবে আজকে।
আসছে তারা মাকে দর্শন।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে বল। দেখুন এবার মন্দির কিন্তু বন্ধ হয়ে যাবে না, আজকে খোলা থাকবে। আপনারা সকলে দর্শন করুন জগৎ জননীকে। হরি বল হরি বল। আর প্রত্যেকটি বারে আপনাদেরকে আদ্যাপীঠ আমি দর্শন করাচ্ছি, আপনারা দেখুন প্রত্যেক দিনের আদ্যাপীঠ প্রত্যেক দিন দেখুন, দর্শন করুন। জয় মাই কি জয়, জননী আদ্যা মাই কি জয়, কি জয়, জয় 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 জয়। দেখি দিদি দা ভোগ ঘরে যাব। তাই আজকে মন্দির বন্ধ হচ্ছে না, চলুন আপনাদেরকে যেমন দেখাই ভোগ ঘরে নিয়ে যাব, আর আপনাদেরকে ওই সামনেও নিয়ে যাব। চলুন দেখুন, আমি প্রত্যেক দিন শনিবারের আজকে আদ্যাপীঠ দর্শন করাচ্ছি, মানে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন করাই, তাই সকলে দর্শন করুন। আর এই দেখুন কত ভক্তবৃন্দরা এসছে, দেখুন একবার আপনাদেরকে লাইভ এবারে ভোগ নিয়ে যাব, ভোগ ঘরে দর্শন করাবো, ভোগ দর্শনও করাচ্ছি প্রত্যেক দিন। আর দেখুন কত, যেহেতু আজকে মন্দির খোলা থাকবে সেহেতু অনেকে নামবেন, অনেকে নামবেন না, কারণ কি অনেকে বসে থাকবেন, মাকে দেখবেন। এখন সারাক্ষণ এই যারা যা শাড়ি টাড়ি দিয়েছেন মাকে পরানো হবে, শাড়ি যারা যা মনস্কামনা পূর্ণ হয়েছে, যারা ভালোবেসে দিয়েছেন সব কিছু মাকে পরানো হবে। তাই এখন অনেকেই বসে থাকবে। আর এই যে দেখুন কত মানুষ এসছেন কত দূর থেকে। আর এইগুলো দেখাতে আমার প্রত্যেক দিন খুবই ভালো লাগে। আদ্যাপীঠ দক্ষিণেশ্বর দেখুন আপনারা, কত ভালো লাগে। প্রত্যেক দিনেই মনে হয় মায়ের অষ্টমীর পুজো হচ্ছে, তাই না? সত্যি আমাদের এখানে প্রত্যেক দিন মায়ের কাছে মা বিরাজমান, মা মানে সব সময় বিরাজ করছেন। সেই মায়ের কাছে সকলে ভক্তবৃন্দরা এসে তাদের মনস্কামনা পূর্ণ করে যান। আর আমিও প্রত্যেক দিন চলে আসি আপনাদেরকে এই দৃশ্যটা দেখাবার জন্য। তাই দেখুন, আর এই যে ভোগ আনতে যাচ্ছে প্রথম প্রভাসদা, দর্শন করুন সকলে।
দেখুন কত মানুষ দাঁড়িয়ে আছেন। আর আমিও উপরে উঠবো, কিন্তু তার আগে আপনাদেরকে ভোগ ঘরে নিয়ে যাব, এসে আপনাদেরকে ওপরে উঠে দেখাবো, দর্শন করাবো। চলেন এবারে আপনাদেরকে ভোগ ঘরে নিয়ে যাই। প্রচুর ভিড় দেখছেন আজকে, সবাই দাঁড়িয়ে আছেন ওখানে, সকলে ভোগ দর্শন করবেন, দেখছেন। চলুন চলে এলাম ভোগ ঘরে। দাদা জয় মা, জয় মা, জয় মা। এগুলি সব মায়ের বাসন দেখুন। মানে মাকে এখান থেকে দেখা যাচ্ছে, যেহেতু আজকে সংক্রান্তিতে মা খোলা আছেন, তাই এখান থেকে মাকে দেখা যাচ্ছে। আপনারা দর্শন করুন আর এখান থেকে ভোগ দর্শন করুন। এই যে এখানে ঠাকুর রামকৃষ্ণদেবের আসন, এখানে জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, এখানে ডাল, আলু পটলের তরকারি, কুমড়োর তরকারি, আলু পোস্ত, চাটনি, পুষ্পান্ন। এটি ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ, সাড়ে বারোশের চালের। আপনারা সকলে দর্শন করুন, দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে, তাই দর্শন করুন সকলে। আর এখান থেকেই মা দৃষ্টি দেন, এই যে দৃষ্টি ভোগ আর কি, এই দেখুন, কারণ এত বড় থালা নিয়ে ওখানে যাওয়া তো সম্ভব না, তাই জগৎজননীকে দর্শনও করে নিন। যেমন দেখাই মহামায়ার আদ্যা শক্তির ভোগ সাড়ে বাইশের চালের, তাই এটা হচ্ছে আপনার ওখানেও জল, নুন, আসন দেওয়া আছে, এখানে পাঁচ রকম ভাজা, এখানে ডাল, এখানে চচ্চড়ি, এখানে এটা হচ্ছে আলু ফুলকপির তরকারি, আলু পোস্ত, চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে আদ্যাশক্তির ভোগ সাড়ে বাইশের চালের। যারা নতুন বন্ধু, যারা জানেন না, নতুন দেখছেন, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি প্রত্যেক দিনেই দেখাই এই মায়ের ভোগ। এখানে দেখুন আদ্যা মানে রাধা মাধবের ভোগ, এটি কিন্তু আতপ চালের ভোগ। এখানে কিন্তু সাড়ে বত্রিশের চালের ভোগ। ওখানে দুটি আসন আছে, জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু ফুলকপির তরকারি, এখানে আলু পোস্ত, চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে রাধা মাধবের ভোগ। আপনারা সকলে দর্শন করুন রাধা মাধবের ভোগ। আরেকবার ভালো করে দর্শন করে করুন ঠাকুরের ভোগ, রামকৃষ্ণদেবের ভোগ আপনারা দর্শন করুন। আর এই যে জগৎজননীর কাপড় চেঞ্জ করা হবে এবারে, দেখুন। তাই অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, জয় মা।